আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা সৌদিতে নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য গামকা মেডিকেল টেস্টে কত টাকা খরচ হয় এবং কি কি টেস্ট করা হয় আজকে সেটিই বলবো। এই ভিডিওতে দুটো ভাগে ভাগ করব। প্রথমে আমার কি লাগলো এবং আপনাদের কি কি লাগবে বা কি প্রয়োজন। প্রথম আমার যেটা হচ্ছে, আমার গামকা মেডিকেল টেস্টে বাংলাদেশে দশ হাজার টাকা লাগছে। দালালকে কোনো প্রকার ঘুষ দেওয়া লাগে নাই, আলহামদুলিল্লাহ। শেখ হাসিনা সরকার পতনের পর পরেই আসলে এই বিষয়টা, আমি মেডিকেল টেস্ট করি তো এই জন্য আমার কোনো ঘুষ লাগে নাই। ওই সময় ঘুষের ওই রকম সিচুয়েশান ছিল না, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। প্রথমে যেটা হলো, আমি দেড় হাজার টাকা যে এজেন্সিতে আপনার ভিসা পাঠায় দিছে সেই এজেন্সিতে আপনি আমি দেড় হাজার টাকা পাঠায় দিছি। দেড় হাজার টাকা ওনাকে, এক আঙ্কেল আছে মুমিন আঙ্কেল, ওনাকে দেড় হাজার টাকা পাঠিয়ে দিছি। দেড় হাজার টাকা পাঠানোর পর উনি রেজিস্ট্রেশন করছে, গামকা রেজিস্ট্রেশন, পনেরোশো টাকা লাগেই এটা। করার পরে উনি আমাকে হোয়াটসঅ্যাপে ওই রেজিস্ট্রেশনের একটা কপি পাঠিয়ে দিল। পাঠানোর পরে মোটামুটি এক সপ্তাহ পরে আমার ডেট পড়লো। আমি ওই ডেটে গুলশান আনাস মেডিকেলে গেলাম। খুবই ভালো একটা এবং পরিষ্কার হসপিটাল, খুবই ভালো, দেখতেও সুন্দর, ক্লিন জকজকে। ওইখানে শুধু এই এই টেস্টগুলাই করানো হয়, বিদেশে যাওয়ার জন্য গামকা টেস্ট করানো হয়, মেডিকেল টেস্ট। আমি সেখানে যখন গেলাম, সেখানে যাওয়ার পরে আমি ঢুকলাম। ঢুকার পরে আমার পাসপোর্টটা নিল। পাসপোর্ট নেওয়ার পর পরেই আমার আমার ছবি তুললো। ছবি তুলে পাসপোর্টটা স্ক্যান করে আমাকে পাঠালো। কিছুক্ষণ বসায় রাখলো, আমি বসে থাকলাম। বসে থাকার পরে আমাকে ব্লাড কালেকশানে ডাকলো, অর্থাৎ রক্ত নেওয়ার জন্য ডাকলো। আর রক্ত দিলাম আমি। রক্ত দেওয়ার পরে যে কাজটি হলো, রক্ত দেওয়ার পরে আমার এক্স রে, বুকের এক্স রে করানো হলো। বুকের এক্স রের পরে তারপর হচ্ছে বুকের এক্স রের পরে আমাকে একটা রুমে নেওয়া হলো। ডাক্তার আমার দেখলো যে আমার চোখে সমস্যা আছে কিনা, চোখ দিয়ে ওই যে দূরে দেখা যায়, অনেক সময় চোখের ডাক্তারের কাছে গেলে দেখা যায় ওনারা এ বি সি ডি দেখায়, সিক্স ফাইভ এরকম দেখায়, অনেকগুলো জিনিস আপনি দেখতে পারেন কিনা। সেটা দেখার পরে আমাকে এই চোখের এগুলো দেখার পরে আমার হাইট ওয়েট এগুলো নিল। নেওয়ার পরে আমাকে ওই রুমের মধ্যে পর্দা দেয়া থাকে, একটা ছেলে ছিল, সে আমাকে আমার সবগুলো পোশাক খুলতে বলল। আমি পোশাকগুলো খুলে ওইখানে রাখলাম। রাখার পরে উনি আমাকে দেখলো, দেখে ইয়েস বলল। আমাকে বললো আপনি কাশি দেন, কাশি টাশি দেওয়ার জন্য বললাম, আমি কাশি দিলাম। উনি ইয়েস বললো। আমি তারপর চলে আসলাম। চলে এসে বাসা চলে আসলাম। তিন চার দিন পর আমার মেডিকেল ফিট দিল। এখন অবশ্যই এটার জন্য করণীয় যেটা, সেটা হচ্ছে আপনি ঠান্ডা লাগাতে পারবেন না, ঠান্ডা লাগাবেন না, মোটামুটি একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করবেন। আর হচ্ছে আপনার ডাবের পানি খাবেন, বেশি বেশি পানি খাবেন, একটু রেস্টে থাকবেন, একটু বেশি বেশি রেস্টে থাকবেন, ঠান্ডা লাগানো যাবে না, একটু রেস্টে থাকবেন কয়েকদিন এবং ডাবের পানি খাবেন বিশেষ করে।
যাক, এখন হচ্ছে আপনার যে কাজটি, আপনি এগুলো করার পরে আপনার এখানে আসলে আল্লাহর কাছে অবশ্যই বলবেন যে আল্লাহ যাতে এই ঘুষ টুস দেয়া না লাগে, যতটা সম্ভব এড়িয়ে যাওয়াই ভালো। এখানে অনেক সময় ঘুষ দিতে হয়, যেখানে কি বলবো, এখানে ঘুষ ঘুষের আসলে বাংলাদেশে প্রচলন আছেই, তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া আমার লাগে নাই। আপনারা যেটা করতে পারেন, আপনারা ওই দেড় হাজার টাকা পাঠিয়ে দিতে পারেন। ও আরেকটি কথা বলতে চাই, সেখানে আমার সাড়ে আট হাজার টাকা ওই মেডিকেলে জমা দিতে হয়, এটা মনে রাখবেন। টোটাল দশ হাজার টাকা খরচ, টোটাল দশ হাজার টাকা খরচ, মূল খরচ। এরপর অনেকে অনেক সময় এজেন্সির ওই লোকদের সাথে ওরা আবার কন্ট্যাক্ট করে হসপিটালের সাথে, হসপিটাল অনেক সময় সেখানে বেশি কম অনেক কিছু রিভিল বা অনেক সময় ইয়ে করে থাকে, দাবি করে থাকে। কেউ পনেরো হাজার দেয়, কেউ বিশ হাজার দেয়, কেউ পঁচিশ হাজার দেয়, কেউ তিরিশ হাজার দেয়। আসলে এক একজন এক একজনের উপর ভ্যারি ভ্যারি করে। আসলে যদি রিজেক্ট করে দেয়া হয়, এরপরে আরেকটি মধুর সমস্যা না কঠিন সমস্যার মধ্যে পড়তে হয়, মধুর সমস্যা, কঠিন সমস্যা, সবগুলোর মধ্যেই পড়তে হয়। এই জন্য যদি না লাগে তো আলহামদুলিল্লাহ, যদি লাগে সেক্ষেত্রে যথাসম্ভব যত কমিয়ে আনা যায় আমি সেটা বলবো। এরপর হচ্ছে আপনি তো প্রস্তুতি নিবেনই, আপনি সেখানে যাবেন। অনেকের আবার ইউরিন টেস্ট করে, পেশাব টেস্ট, ব্লাড টেস্ট, পেশাব টেস্ট। এই জন্য আপনি যদি করতে চান এর আগে করতে পারেন, সিবিসি করতে পারেন আপনার, তারপর হচ্ছে কোনো ট্রান্সমিটেড ডিজিজ আছে কিনা, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, বিশেষ করে এসটিডি, সিফিলিস, গনোরিয়া, এইডস, এগুলো টেস্ট করা হয়। আর বুকের এক্স করা হয়, বুকে কোনো হাড় বাঁকা বা বুকের হাড়ের কোনো সমস্যা আছে কিনা, কোনো নিউমোনিয়া আছে কিনা, টিবি রোগ আছে কিনা, এগুলো দেখে। পেশাব টেস্ট করতে পারে, পেশাবের ইউরিন আছে কিনা। আপনি লেবুর পানিও খেতে পারেন, কিন্তু ঘাবড়াবেন না। এখানে আসলে ঘাবড়ানোর কিছু নাই, রিল্যাক্সে থাকবেন এবং রেস্ট নেবেন, ঘুমাবেন পর্যাপ্ত পরিমাণে। তবে মূল হচ্ছে দশ হাজার টাকা লাগে গামকা মেডিকেল টেস্টে, মূল দশ হাজার টাকা, এটা মাথায় রাখবেন। তাহলে মূল কথা হচ্ছে আপনার ব্লাড টেস্ট করাবে, পেশাব টেস্ট করাবে, করাতে পারে নাও পারে, বুকের এক্স রে করাবে, আর হচ্ছে আপনাকে দেখবে আপনার শরীরের কোথাও কোনো চর্মরোগ বা আদার্স কোনো কিছু আছে কি না সেটা দেখবে। আর সাথে নিয়ে যাবেন হচ্ছে মূল যেটা নেবেন সেটা, আসসালামু আলাইকুম। সাথে অবশ্যই আপনি আপনার পাসপোর্ট নেবেন এবং হচ্ছে ওই যে আপনার রেজিস্ট্রেশনের যে কপিটা পাঠাইছে সেটা নিয়ে যাবেন, এনআইডি ছবি নিয়ে যেতে পারেন, সেগুলো লাগবে না, তারপরও সাথে রাখবেন। অবশ্যই একটু ভালো ড্রেস আপ পরে যাবেন, ফানি, ডাবের ফানি এগুলো নিয়ে যাবেন, সাথে খাবেন, একটু রেস্টে থাকবেন। এই হচ্ছে আসলে মুদ্রা কথা এবং মূল বিষয়। এরপর সর্বোপরি আল্লাহর কাছে সাহায্য চাইবেন যাতে সব কিছু সহজ হয়।
আজকের জন্য বিদায় নিচ্ছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো লাগলে আপনি অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে জানায় দিবেন। আর আরেকটি কাজ যেটা করতে পারেন, যদি অন্য কিছু জানার থাকে আপনি আমাকে এখানে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জেনে নিতে পারবেন। ইনশাল্লাহ আমি এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আরেকটি কথা বলতে ভুলে গেছি, অবশ্যই আপনি আপনার শরীরের যে লোমগুলো সেগুলো ক্লিন করে যাবেন। আসলে আরেকজন দেখবে বিষয়টা কেমন দেখায়, খুব খারাপ দেখায় না? অবশ্যই ক্লিন করে যাবেন। আর সাথে মেডিকেল টেস্টের সাড়ে আট হাজার টাকা নিয়ে যাবেন। আর দেড় হাজার টাকা তো রেজিস্ট্রেশন ফির জন্য এটা আগেই পাঠাবেন, বা আপনি নিয়ে যেতে পারেন আগেই। আর যেদিন ডেট পড়বে অবশ্যই সেদিন বা তার আগের দিন যাওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর পরিপাটি হয়ে যাবেন। আর আরেকটা যেটা কন্ট্যাক্ট থাকবে সেটা ওই দালালের সাথেই করা লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।